আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। বেহাল হলদিবাড়ি রবীন্দ্র ভবনের পুনঃসংস্কার কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। খুশি হলদিবাড়িবাসী। শুক্রবার শহরে অবস্থিত রবীন্দ্র ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে ফলকের আবরণ উন্মোচন করে কাজের শুভ সূচনা করা হয়। মন্ত্রী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, হলদিবাড়ি পৌরসভার chairman Shankar Kumar Das, vice chairman Amitabh Biswas, Haldibari থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ির বিডিও রেনজি লামো শেরপা সহ এলাকার সংস্কৃতি প্রেমীরা। জানা গিয়েছে, দু হাজার দুই সালে শেষবারের মতো এই ভবনের সংস্কার করা হয়েছিল। তারপরে ভবনটি আর সংস্কার হয়নি। এতে ওই ভবনের ভেতরের ও বাইরের দেওয়ালের পলেস্টার খসে পড়ছে। প্রেক্ষাগৃহের চেয়ারগুলোর অবস্থাও ভালো নয়। দীর্ঘদিন থেকেই বিকল সাউন্ড সিস্টেম, পর্যাপ্ত আলো নেই, নড়বড়ে স্টেজের কাঠামো, দেয়াল ভেদ করে গজিয়েছে আগাছা, খুলে পড়ছে ড্যাশবোর্ডের ফলস সিলিং, সামান্য বৃষ্টিতে ছাদ চুইয়ে পড়ছে জল, ঘুণ ধরছে কাঠের পাটাতনে। এখানেই এলাকার রাজনৈতিক ও প্রশাসনিক কর্মসূচিগুলি হয়ে থাকে। সাংস্কৃতিক গরিমা হারানো রবীন্দ্র ভবনটির সংস্কারের উদ্যোগ নিয়েছে হলদিবাড়ি পুরসভা। উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের আর্থিক সাহায্যে ভবনটির আমূল সংস্কার করা হবে, পুরো ভবন সংস্কার করা হবে, বসার আসন বৃদ্ধি করা হবে, পুরুষ ও মহিলাদের ভিন্ন গ্রিন রুম তৈরি করা হবে, টয়লেট ও পর্যাপ্ত ফ্যান লাগানো হবে। এছাড়াও ইমার্জেন্সি জেনারেটর, সাউন্ড সিস্টেম ও পর্যাপ্ত আলোর ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে। এদিন মন্ত্রীর হাতে সেই কাজের সূচনা করা হয়েছে। এছাড়াও মেখলিগঞ্জ ব্লকের জামালদা গ্রাম পঞ্চায়েতের কয়েকটি নতুন রাস্তা তৈরি ও সংস্কার এবং মেখলিগঞ্জ শহরে দুই নম্বর ও নয় নম্বর ওয়ার্ডের দুটি বক্স কালভার্ট, মেখলিগঞ্জ পুরসভার নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবের মাঠ সংস্কার ও নতুন স্টেডিয়ামের কাজের শিলান্যাস করা হয়।
পৌরসভার যারা দায়িত্বে আছেন তারা বললেন যে রবীন্দ্র ভবনটার কিছু করা দরকার। তখন থেকে মাথায় ঘুরপাক খাচ্ছে। তবে আমি এ ব্যাপারে কিন্তু একটা কথা পরিষ্কার বলি যে লেগে থাকার একটা ব্যাপার থাকে। আমার ইচ্ছে আছে আমি করব, আমি শুনেছি, কথা দিয়েছি, এখানে এটা করতে হবে, কিন্তু এই যে পেছনে লেগে থেকে কাজটা করিয়ে নেওয়া, এটা যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে ইন্দ্রজিৎ সিং। সে প্রতিনিয়ত আমাকে, আমার দপ্তরের আধিকারিকদের ফোন করে, শুধু আমাদের তাপস নয়, আমাদের নাগবাবু এখন যিনি অ্যাডিশনাল সেক্রেটারি হিসেবে আছেন কলকাতাতে, তিনিও হয়তো এক সময় এই হলদিবাড়িতে ছিলেন।
কৌশিক নাগ, এর সাথে পরিচয় আছে ভালো, এবং ইন্দ্রজিৎ আমাকে তো বলেছে বলেছেই, তাকেও বারবার আমার পেছনে লাগিয়ে দিয়েছিল যে আপনি সুযোগ পেলেই আমাকে বলবেন। তিনিও আমাকে বলতেন যে স্যার দেখবেন ইন্দ্রজিৎ বারবার বলছে যদি হলদিবাড়ির জন্য কিছু করা যায়। এই সব মিলিয়ে আমরা হাত দিয়েছি এটাকে একটা আধুনিক প্রেক্ষাগৃহ বা অডিটোরিয়ামের রূপ দেওয়ার জন্য। এবং আমি আপনাদের আশ্বস্ত করছি যে কাজটা হয়তো ভালো হবে, কারণ যাকে আমরা এই কাজের বরাত দিয়েছি তিনি দিনহাটার নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনকে আধুনিক রূপ দিয়েছেন, সেই কাজটাও তিনি করেছিলেন। তার ফলে তার কাজ সম্বন্ধে আমার জানা আছে এবং তাকে আমরা এই দায়িত্বটা দিয়েছি এখানকার এই কাজটা। মোট ব্যয় হবে দু কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা। যে সিভিল পার্টটা আছে, মঞ্চ বা ভেতরে যা যা করা দরকার সেগুলো, চেয়ার বদল হবে, আসন সংখ্যা হয়তো আমি জানি না এখন কত আছে, কমে সেটা ছশোতে দাঁড়াবে। স্বাভাবিকভাবেই আসন বড় হবে, আধুনিক মানে একেবারে যে চেয়ার যেগুলো হয় সেই হলে যে চেয়ার থাকা দরকার সেই চেয়ার হবে। এ বাদ দিয়েও আরো দু কোটি চৌত্রিশ লক্ষ টাকা, এই দু কোটি চুয়াল্লিশ লক্ষ বাদ দিয়ে আরো দু কোটি চৌত্রিশ লক্ষ টাকা সেটা বিদ্যুৎ এবং সাউন্ডের জন্য বরাদ্দ হবে। অর্থাৎ টোটাল এয়ার কন্ডিশন এবং একটা আধুনিক হলের যে সাউন্ড সিস্টেম যেটা হওয়া দরকার সেই সাউন্ড সিস্টেম এখানে হবে। দুপাশে মঞ্চের দুপাশে দুটো গ্রিন রুমের ব্যবস্থা থাকবে, তার সাথে একটা টয়লেট থাকবে। যা যা সুযোগ সুবিধা একটা আধুনিক হলে থাকা দরকার সেটাকে দেওয়ার চেষ্টা আমরা সর্বতোভাবে করি। আমি শুধু আপনাদের কাছে আবেদন করবো, চেয়ারম্যানই হন বা যেই হন, আপনাদের কাজ হবে যে কাজটা ঠিক গতিতে হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখা। কি হচ্ছে দেখার দরকার নেই, কি হচ্ছে কি হয়ে দাঁড়াবে সেটা আপনারা তখন দেখবেন যখন আপনাদের হ্যান্ড ওভার করা হবে, এটা যখন আপনাদের হাতে দেওয়া হবে। কারণ এটা আমরা রাখবো না, আমরা কোথাও কোনো কাজ করে সেটা আমাদের হাতে রাখি না, আমরা যে কোনো একটা সংস্থার হাতে তুলে দিই। যেমন এটাকে একেবারে শেষ করে আমরা পৌরসভার হাতে তুলে দেবো। পৌরসভাই ঠিক করবে এর ভাড়া কত হবে, কারণ একটা ভাড়া নির্ধারণ করতে হবে। এসি হবে, পুরোটা এসি হবে, তার বিদ্যুতের খরচ আছে, অন্যান্য আনুষঙ্গিক খরচ আছে। তার ফলে এটার কত ভাড়া হবে, সেই হলটাকে রক্ষণাবেক্ষণের জন্য কত টাকা খরচ হবে, সেগুলো সব পৌরসভা করবে। এগুলো ব্যাপারে আমরা কোনো নাক গলাতে যাব না।